আমার শালে এক্সপার্ট এসব বিষয়ে। আর এই তো দশ বারো দিন পরে আর আনারস ইচ্ছে করলেও খেতে পারবেন না।
খুব কষ্ট রে, কষ্ট কষ্ট
কষ্ট না? এই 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 এই! প্রত্যেকবার আমরা যখন আসি শহরে যাওয়ার সময় একেবারে ব্যাগ ভর্তি করে বাজার সাজার নিয়ে যাই, ঠিক আছে? যেমন ধরেন বাসকরল, বাসকরল নিয়ে যাব, মানে অনেক কিছু যা পাই সেগুলাই আর কি। কারণ পাহাড়ি যেসব শাকসবজি এগুলো কিন্তু এগুলো ছাড়া আসলে আমাদের চলে না আর কি। এই জন্য যখন গ্রামে আসি তখন ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে যাই। এই যে দেখেন একদম হাল্লং, এগুলোকে বলে হাল্লং, ঠিক আছে, চাকমাদের হাল্লং। তো আমরা আসছি তিনজন, এখন নিচ্ছি হচ্ছে বাসকরল। ও এখানে দুই জাতের বাসকরল দেখতে পাচ্ছি। এটা একটা, এই যে দেখেন এটার চেহারাটা দেখেন, এই যে এই দুইটা একই জাতের, আর এগুলো দেখেন, হ্যাঁ এগুলো আলাদা আলাদা জাতের হয়ে থাকে আর কি। এই যে দেখেন মাটি খুঁড়ে বের করতেছে, ওরে দেখেন বিশাল
খুব সুন্দর। এই যে এখানে দেখো,
মাটি করে যেগুলো বের করে এগুলো মিষ্টি হয় খেতে, খুব মিষ্টি হয়। আমার শালি তো বাচ্চুরি এক্সপার্ট, বাসকরল এক্সপার্ট।
খুব কষ্ট রে, কষ্ট কষ্ট
কষ্ট না? আচ্ছা এই যে এই যে, ওরে এটা তো বিশাল সাইজের।
ও
তো ভিউয়ার্স এই মুহূর্তে আমরা আছি একদম করলা ক্ষেতের মাঝখানে। এই যে দেখেন করলা ক্ষেত, আমরা কিন্তু বাসকরল নিছি, এখন কয়েকটা এই করলা নিচ্ছি আর কি। বাসকরল অনেকগুলো নিছি। এই যে দেখেন আমার পিছনে এই যে হাল্লংয়ে অনেকগুলো বাসকরল ঢুকাইছি, যেতে যেতে আরো নেবো কয়েকটা। এখন করলা ক্ষেত থেকে করলা নিচ্ছি, এরপর হচ্ছে আমরা যাব আনারস আনতে। কি
কলার মোচা,
ওরে কলার মশা পাওয়া গেছে, আস্তে। আরে এটা তুলবা কেমনে এখন, চারদিকে আনারসের কাটা।
খুব সাবধানে তুলতে,
ও হ্যাঁ আস্তে আস্তে আস্তে। এই যে কলার মশা পাওয়া গেছে।
সুন্দর। এগুলো চট্টগ্রামে বাজারে বিক্রি করে, আমাদের আদিবাসী বাজারে দোকানদার দোকানে আর কি।
হ্যাঁ একটা কত?
একটা তিরিশ টাকা চল্লিশ টাকা।
আরেকটা আরেকটা।
ইয়াস, ও আমার দ্বারা হচ্ছে না, সত্যি।
হ্যাঁ আমার শালে এক্সপার্ট এসব বিষয়ে।
ও ও আস্তে আস্তে,
দেখছো, ওই পরে নাই, পড়ছে।
খুব আনন্দ আছে একবারে।
কি জেহার বড়।
বড় না? ও অনেক বড়, চল্লিশ।
এটার দাম চল্লিশ টাকা।
ও দেখছেন, ওরে বাপরে এখনই খেতে ইচ্ছে করতেছে। উস দেখি আসো। ওরে দেখছেন খুবই মিষ্টি গন্ধ বের হচ্ছে, একদম শেষ পর্যায়ে কিন্তু আনারস। আর এই তো দশ বারো দিন পরে আর আনারস ইচ্ছে করলেও খেতে পারবেন না।
হুম, মিষ্টি।
মিষ্টি, বাহ। হুম
বাহ,
এই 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 মামার বাগানের সব কিছু নিয়ে যাব, সব কিছু। ভেঙে গেছে কয়েকটা। ওরে সেই একদম পরিপক্ক দেখেন, ওরে বাপরে, দেখছেন?
এই টাটকা, ঠিক আছে।
ঠিক আছে না? ঠিক আছে। তো ভিউয়ার্স, এই যে একদম শেষ পর্যায়ে নিলাম হচ্ছে চালতা, তাজা মাছের সাথে খাবো। এই যে চালতা পেরে নিলাম এই যে এই গাছ থেকে।